গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সবাই খুব ভালো আছি। আর Simba এখন এখানে খেলার জন্য ব্যস্ত। কোথায় গেল ও? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দুষ্টুটা খেলতে চাইছে এখন। তো সকাল সকাল চা ফা খাওয়া হয়ে গেছে। এখানে চায়ের কাপ এখানে পড়ে আছে। আর আটা মেখে এসেছি, রুটি করতে হবে। আর এই যে এখানে Simba বসে আছে।
হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা সবাইকে। আর আজকে সকাল সকাল একটু পরোটা করলাম, ওর বাবা অফিসে নিয়ে যাবে। তো আজকে ভাত হবে না, শুধু ছেলের জন্য একটু ভাত করব। এখানে হচ্ছে পটল আলু ভাজা, আর এখানে হচ্ছে পরোটা। এখন বাজে সকাল সাড়ে নটা হয়তো বাজতে যায়। বাইরে ভিউটা দেখুন কত সুন্দর, একটু হালকা হালকা ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। আর আমার রান্না বান্না হয়ে গেছে। আজকেই তাড়াহুড়ো করছি, ওর বাবা অফিসে যাবে। দেখুন বাইরের ভিউটা কত সুন্দর। আমার রান্না কমপ্লিট। হালকা করে, হ্যাঁ হ্যাঁ হালকা করে একটুখানি শুধু ছেলের জন্য ভাত হবে, আর আমার আমি ওই দুপুরেই রুটি খাবো।
গুছিয়ে দাও, গুছিয়ে দাও, তাড়াতাড়ি গোছাও। কি করছো তুমি?
এটা কি করছে? চলো তোমার টিফিনটা গুছিয়ে দিই। এর মধ্যে দিয়ে যাবে তো?
আবার ছুটে গেল?
এই দেখো, এইটা এটা দেবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কটা পরোটা দেবো?
দাও না, চারটে দিলে হবে, ওরা নিয়ে নেবে আবার খাওয়ার সময়।
চারটে দিয়ে দেবো? কটা দেবো বলো? ছটা দিয়ে দিই?
দেখো দাও, নিচের থেকে দাও, অত গরম দিও না।
বিশাল গরম, নিচেরটাও তো গরম।
না ঠিক আছে দাও, তেলটা কম থাকবে।
তিনটে, চারটে, গরম বিশাল। পাঁচটা, ছটা, ছটা দিলাম। হ্যাঁ
হুম।
এটা লাগিয়ে দাও, লাগছে না, হয়ে গেছে হয়ে গেছে। চল
আরে রুটি কেটে গেছে, কি দিলে সাইড? আচ্ছা ঠিক আছে,
রুটি কাটিয়ে দিলাম, কেটেই দিয়েছি। এবার ওর মধ্যে ভাজাটা দিয়ে দিতে হবে, দেখি সব। বাবা ভাজাটাও তো গরম, হাত দিয়েই তুলে নিয়েছি। দেখো এতটা হয়ে যাবে? আরও দেবো?
একটুখানি সামান্য দাও।
আর আম নিয়ে যাও, আম নিয়ে যাও,
থাক, ঠিক আছে, আর দিতে হবে না।
আম নিয়ে যাও। এ নাও, টিফিনটা গুছিয়ে হয়ে গেছে। আচ্ছা তুমি কি খাবে? একটা আম নিয়ে যাবে।
প্লাস্টিকটা কই?
প্লাস্টিক, প্লাস্টিক বলতে কি প্লাস্টিক?
হ্যাঁ হ্যাঁ,
আর তোমার ব্যাগটা তো ছেড়ে এসেছো না অফিসে?
হ্যাঁ,
টিফিনটা আজকে নিয়ে আসবে না, ব্যাগে ঢুকিয়ে নাও। আর জলের বোতল তো নিয়ে ছেড়ে এসেছো অফিসে,
সব ওখানেই আছে, ও নিয়ে যাবো, ছেড়ে দাও দাও
জলের বোতল একটা কিনে নিও।
দাও। আমটার মধ্যে দিয়ে দাও।
হ্যাঁ আমরা নিও, আমরা নিও।
পুরো রেনি ওয়েদার।
কি দেখাচ্ছে বাইরের ভিউটা? দারুণ দারুণ ওয়েদার আছে। Simba র আজকে খাবে কি? চিকেন খাবে, চিকেন গাজর পেঁপে দিয়ে।
না আমাকে ছাড়ো, দেরি হচ্ছে।
কুমড়ো এনেছো? হ্যাঁ তোমার হয়ে গেছে, তুমি চলে যাও।
আর তো আমটা ঢুকিয়ে দাও ওতে।
ও আম, এই আম নেবো, এই আম নেবো নাকি?
দাও না, যে কোনো আম। এটা মিষ্টি নেই?
না, এর মধ্যে কাঁচা আছে।
এটা মিষ্টি নেই?
এটা মিষ্টি হবে, এটা মিষ্টি হবে।
হ্যাঁ তা
ধুয়ে দেবো নাকি এমনি দেবো?
না না, একটু ধুয়ে দাও, আঠা আঠা থাক।
হুম, সেটাই তো বললাম।
Simba র মাংস খাবি? খাবে?
ও বাবা, ডিম এখন দেখলে মাথা খারাপ হয়ে যাবে। তুমি কি খাবে? তুমি কি খাবে বলো? তো এই যে খাওয়া গুছিয়ে দিলাম, অফিসে চলে যাচ্ছে উনি। এবার আমার শুধু কাজ আছে আজকে ঘর মোছা, আর ছেলের জন্য একটু প্রেশার কুকারে হালকা করে রান্না করবো। Simba র রান্না হবে। এই যে Simba র রান্না বের করে রেখেছি, কুমড়ো পেঁপে। আর পেঁপেটা কোথায় গেল? কালকে যে পেঁপে কিনলাম সেটা কই? আবার এক গাদা সবজি কিনে নিয়ে এসেছে, সবজি ঘরের মধ্যে পচছে, আর এক গাদা সবজি কিনে কিনে নিয়ে আসে। পেঁপেটা কোথায় গেল?
মা কি করছে?
আজকে দুপুরের লাঞ্চ মেনু হচ্ছে ধোকলা।
ধোকলা না ঢোকলা?
ওই সরি বন্ধুরা, যদি কোনো ভুলভাল যদি উচ্চারণ যদি হয়ে থাকে ক্ষমা করবেন। এই যে আজকে বৃহস্পতিবার, তাই ধোকলা হচ্ছে।
ভালো লাগে খেতে?
হ্যাঁ দারুণ লাগে খেতে। আর এই যে মশলা রেডি করে রেখেছি, খেয়ে দেখ। আমার ছেলে প্রথম খাবে, না খেয়েছে হয়তো মনে নেই ওর।
না খেয়েছি, কিন্তু নরম ধোকলাগুলো খেয়েছি।
এটাও নরম হবে, সফট হবে।
তেলে ভাজছে তো।
হ্যাঁ এটা তেলে ভেজে তারপরে তরকারি হবে। তো
রেখে দিন।
স্কিপ করবেন না। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন ধোকলাগুলো তেল দিয়ে ভেজে নিয়েছি। এখানে হচ্ছে মশলা কষাচ্ছি। এখানে ফোড়ন দিয়েছি গোটা জিরে, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে মশলাটাকে দিয়ে দিয়েছি। হালকা তেল ছেড়ে যাবে। এই এঁঠো করছিস কেন? কেমন হয়েছে?
তরকারিতে লবণ দিয়েছি, ওখান থেকে লবণ হয়ে যাবে, বেশি দিলে। আর তারপরেই মশলাটা ভাজা হয়ে গেছে, দেখে দেখ তেল ছেড়ে দিয়েছে। তারপরে এক একটা করে আলুগুলো দিয়ে দিতে হবে। প্রথমে ঢোকলাগুলো লাস্টে দেবো, আলুটা দিয়ে কষাতে হবে। একদম সফট নরম হয়েছে ঢোকলাগুলো। ঢোকলা ঢোকলা সরি বন্ধুরা। তারপরে এটা কষা কষা হয়ে যাবে। হালকা এই মশলা দিয়েছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমাদের নিরামিষ রান্না হয়, তাই জন্য আমি ভেবেইছিলাম আজকে করব। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর বরফি, বরফির সাইজে প্রত্যেকটা ঢোকলা দারুণ হয়েছে।
হ্যাঁ, তোর কি হলো? পুরো ঢেলকি মেলকি দিল আমাকে।
বন্ধুরা জল দিয়ে দিয়েছি, হালকা ফুটলে এইগুলো সব দিয়ে দিতে হবে। তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। ব্যাস সোজা রান্না। এই হচ্ছে বন্ধুরা ঢোকলার ফাইনাল লুক রেডি। এবার ছেলেকে দেবো খেয়ে, ও রিভিউ দেবে। রিভিউ বলে তো, ভুলভাল উচ্চারণ বললে ছেলে রাগিয়ে যায়। এই যে, আর ঝোল রাখিনি, ঝোল কি হবে, আমরা মা ছেলেই খাবো, ওর বাবার জন্য যদি রাত্রিরে রাখি। আর এই তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট হলো। কি সুন্দর ঠাকুর ঘরটা লাগছে দেখুন, দারুণ লাগছে, দারুণ দেখাচ্ছে, খুব সুন্দর লাগছে। আমার তো খুবই ভালো লাগছে, আপনাদের কমেন্ট করে জানাবেন আমার ঠাকুর ঘরটা কেমন লাগলো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের পুজো কম। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে দুপুর সাড়ে তিনটে, আর আমরা এই যে আম জাম নিয়ে বসে আছি। এই যে কালো জাম আর আম, আর আমার পার্টনার এই যে এইখানে বসে আছে খাওয়ার জন্য অপেক্ষায়। ওকে একটা আম দিলে ও দেড়দন নিয়ে পালাবে খাটের তলায়। দেখুন ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি ও কি করে একটা আম নিয়ে। সিম্বু তুমি আম খাবে? এই যে এটা খাবে, এটা খাবে তুমি? এ নাও খাও। এই দেখুন, ওই দেখুন চলে গেল, দেখেছেন?
দরজাটা বন্ধ করে দিয়েছো?
হুম, চলে গেল খাটের তলায় নিয়ে বসে বসে এখন আম খাবে।
চার্জারটা একটু
এই ছিলকা খাবি না।
চার্জারটা
তো কি হলো, ছিলকা খাবি না বলেছি, ফেলে দিয়েছি। আচ্ছা খা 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 খাও, হ্যাঁ খাও। ছিলকা খাবি না বলেছি তা ফেলে দিচ্ছে। না না খাও খাও খাও। ও টক আছে মনে হয়, আমটা মিষ্টি নেই, ফেলে দিচ্ছে Simba. আমটা মিষ্টি নাকি টক? হুম টক আছে, মনে হয় খাচ্ছে না, ফেলে দিচ্ছে। গাছ পাকা আম এতদিন খেয়ে আসেছে, এইটা কার্পেন দিয়ে পাকানো আম Simba খেতে চাইছে না।
কাটবেন দিয়ে?
হুম
এটা তো গাছ থেকেই পারলা।
এইটা না, ওর বাবা কিনে নিয়ে এসেছে। এই যে তাহলে বন্ধুরা খেয়ে নি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আবার পরে ফিরে আসবো। আমার ছন্তু বাবা, ছন্তু বাবা, ছন্তু বাবা একটা চুমু দিয়ে দাও তো। হুম আমার ছন্তু বাবা খুঁজে বেড়াচ্ছি, তুমি এখানে বসে আছো? হ্যাঁ আমি খুঁজে বেড়াচ্ছি আমার Simba বাবু কই কই?
হ্যাঁ হ্যাঁ, আরামসে আরামসে আরামসে।
খেয়েছো কিছু? কি খুঁজছিস তখন থেকে তুই? কি খুঁজে খুঁজে করছিস? খোঁজাখুঁজি কি করছো? হ্যাঁ কি পোকা দেখেছে, একটা পোকার পেছনে তখন থেকে পড়ে আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধে ছটা বাজতে যায়, এইমাত্র সন্ধ্যা দিয়ে আসলাম। এখানে বসিয়ে দিয়েছি চা, প্রত্যেক দিনে যা রুটিন হয় সেটাই। আর ওর ছেলের আন্টি এসেছে, তো ছেলেকে পড়াচ্ছে, তো ওনার জন্য এক কাপ চা দেবো। আর এই যে Simba বসে আছে, এই যে নিচে ওখানে বসে আছে। ওকে ভাবছি হালকা দুপুরবেলার ভাত বেঁচেছে, ভাতটা দিয়ে দইটা দিয়ে ওকে মেখে দেবো, ও খেয়ে নেবে, দই ভাত খেয়ে নেবে টিফিন। তো চাটা ফুটে গেছে, হালকা একটু জল লাগবে ওর মধ্যে মনে হয়। হুম তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আবার একটু পরে ফিরে আসছি। Simba ছাদে কি করছি একা একা, কাকে বকছে? এই কি করছিস একা একা ছাদে? হ্যাঁ চল চল ঘরে চল, বৃষ্টি পড়ছে না, চল ঘরে চল। কি করেছিস এখানে এসে? একা একা কি করছিস এখানে? কাকে বকছিলিস? চল চল, খা, খেতে দিয়েছি খাসনি, চল ঠাকুরের বাসনগুলো তুলে দি। হ্যাঁ নিচে যা, আমি যাচ্ছি, নিচে যাও, নিচে যাও, আমি যাচ্ছি। ঘরে বসে আছে।
আজকে বৃহস্পতিবার, ঠাকুরের সিংহাসন পরিষ্কার করেছি। তো এই হচ্ছে, আবার আসছে আবার আসছে। তো এই হচ্ছে বৃহস্পতিবারের পুজো। আর এই দেখো বাসন তুলে দিলাম। এবার ঠাকুরকে গুড নাইট বলে দিই। কি সুন্দর লাগছে দেখুন মা লক্ষ্মী, হে প্রভু। তো গুড নাইট ঠাকুর, ভালো রাখো, ভালো থাকো, ভালো রাখো সবাইকে। আজকের মতন এখানেই গুড নাইট। ইঁদুরের উৎপাতের জন্য এই এইটা কাঁচটা লাগানো হয়েছে। তো গুড নাইট। আর ও বদমাসটা যায়নি, এই দেখুন ওখানে দেখতে কি এসেছে, সীমা যা তো দেখতে কি এসেছে, যা দৌড়ে যা, কি এসেছে, পাপা এসে গেছে, ও দৌড়াতে দৌড়াতে কি এসেছে, পাপা এসেছে, ও বাবা কি এসেছে, চলো তো দেখি, চলো তো। ও বাবারে, ওরে বাবারে, দৌড়াচ্ছে দেখুন, কালির গন্ধ পেল। চু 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 চু, দেখেছো, দেখ কি এসেছে রে, কালির এখানে গন্ধ পেয়েছে। চ চ চ চ চ চ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন Simba আর আমি এখানে বসে আছি। আর আর সেরকম কিছু দেখানোর নেই। আজকের মতন এখানেই বক বক আমার শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই। আর বাইরে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, জামা কাপড় শুকানোর জায়গা নেই। দেখুন ঘরেই দড়ি টাঙিয়ে জামা কাপড় শুকাচ্ছি, কি করব। এই যে আমার Simba, আমার পার্টনার এখানে বসে আছে। আমরা এখন গল্প করবো, গল্প, হ্যাঁ আমরা এখন গল্প করব, হ্যাঁ আমরা এখন গল্প করব। Simba দুপুরে কি খেয়েছো? আজকে অনেক সকালবেলা উঠেছে বুঝেছেন, ও প্রায় তিনটের সময় উঠেছে। বৃষ্টি পড়ছে একদম, কি জোরে বৃষ্টি পড়ছে। রাতে তিনটের সময় উঠে কুই কুই করছে। তো ছাদে নিয়ে গেলাম, বৃষ্টি জলে ভিজেছে। বৃষ্টি পড়লে তো আর হিসি পটি করতে পারবে না, তো কি করব, আবার ছাদ দিয়ে আবার চলে আসলো। হিসি পটি করলো না, আবার চলে আসলো। আবার আধ ঘন্টার মতন ওর সাথে খেলতে হলো, কুই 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 করেই যাচ্ছে। তারপর আধ ঘন্টার পর বৃষ্টি একটু কমলো, তারপরে গিয়ে ওকে তারপরে গিয়ে ওকে আমি এ করলাম, কি বলে, ছাদে নিয়ে গেলাম, বৃষ্টিটা কমলো। তারপরে তারপরে ছাদে নিয়ে যাওয়ার পর বাথরুম করলো, হয়তো বাথরুম পটি করলো। তখন এসে একটু চারটের দিকে ঘুমালো, চারটের দিকে মনে হয় ঘুমিয়েছে। তারপরে সকালেই সাড়ে পাঁচটা ছটার সময় আবার উঠেছে, আবার উঠে কুই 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 করছে, বাইরে নিয়ে যাওয়ার বায়না। এই যে এই ছেলেটা বাইরে নিয়ে যাওয়ার জন্য বায়না। তা আমি তো ঘুম ভাঙিনি, রাত্রি তিনটে থেকে বিরক্তি করছে আমাকে। আর তারপরে ঘুম ভাঙেনি, তারপরে লাস্টে ওর বাবা নিয়ে গেল, ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসলো। তারপরে এক বাটি দই চিড়ে খেলো, আবার খাওয়ার জন্য কুইকুই কান্নাকাটি, আবার এক বাটি দই চিড়ে মেখে দিলাম, খেলো সকালবেলা। তারপরে গিয়ে ঘুমালো। এই হচ্ছে কাণ্ড। কিরে রাত্রে কি খাবি? আর দুপুরে মাংস ভাত খেয়েছে, দেখুন টেরা চোখে তাকাচ্ছে। দুপুরে মাংস ভাত খেয়েছে ও, পেঁপে দিয়ে কুমড়ো দিয়ে চিকেন আর ভাত, সেটাই খেলো। রাত্রিরে রান্না করতে হবে না, ওর রান্না করা আছে, শুধু আমাদের রান্না হবে আজকে। এই দেখুন একটা পোকার পিছনে তখন থেকে পড়ে আছে। তাহলে বন্ধুরা আজকের মতন এইখানেই বাই বাই করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখাবে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন।